Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ প্রোগ্রাম দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো, বিভিন্ন রকম জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে যদি অনায়াসে পৌঁছাবে। আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের বিশেষ অনুষ্ঠান করবো সেটা হচ্ছে লটারি কেটে আপনি কি সর্বশান্ত হয়ে পড়েছেন? সর্বশান্ত মানে আপনি লটারি কেটে সব টাকা আপনার ডুবে গেছে, আপনি ফকির হয়ে গেছেন, কি করবেন বুঝতে পারছেন না। দেখুন তাহলে ভিডিওটি। সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, এই রাহুর পজিশন কারো যদি রাহু যদি কারো যদি খারাপ থাকে, এটাকে বলে রাহু, সে মানুষ আজ হোক কাল হোক লটারি যতই কাটুক সে ফকির হয়ে যাবেই, এছাড়া তার হাতে আর টাকা পয়সা থাকবে না। রাহু যাদের বিরাট মাত্রায় খারাপ থাকে, রাহু যাদের খারাপ থাকে সেই সকল মানুষ কিন্তু জীবনে কিন্তু উন্নতি করতে পারে না, পারে না, পারে না। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার কি করব, প্রশ্ন আসতে পারে অটোমেটিক, স্যার কি করব। সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, সঠিক একজন জ্যোতিষ দিয়ে নিজেদের হাতটা দেখান, নিজেদের ভাগ্যটা বিচার করেন। আদৌ ভাগ্য লটারি পারমিট করছে নাকি আপনার, লটারি পারমিশন আছে নাকি আপনার? লটারিতে যদি ভরাডুবি যোগ থাকে, যদি রাহু বৃহস্পতি কানেকশন থাকে, আপনি জীবনে যদি দিনে যদি এক লাখ টাকারও লটারি কাটেন, আপনার লটারি মিলবে না, উঠে এক লাখ টাকা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ডুবে যাবে। যেন সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করেন। সঠিক জ্যোতিষ, সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলিতে হবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমার কাছে যারা বুকিং করে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলি তাদের সমস্যা কী চলছে, সমস্যা কী আছে। তো যাই হোক, যাদের মনে হচ্ছে দিনের পর দিন লটারি কাটছেন কিন্তু লটারি মিলছে না, সবার প্রথমে বলবো যদি মনে হয় আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন অবশ্যই। এটা আমার এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার booking number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার। যদি মনে হয় আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথমে আপনাদের হাতের প্রেডিকশান করবো, যদি জন্মচার জন্ম সময় জন্ম তারিখ থাকে সেটাও দেখে দেবো, দেখে দেখবো আদৌ লটারি আছে নাকি, লটারি আপনার ভাগ্যে আছে নাকি। যদি দেখি লটারি আপনার আছে, আমি বলবো আপনি লটারি কাটুন। আর যদি দেখি লটারি নেই, আমি আমি বলবো নমস্কার প্রণাম, আপনি আসতে পারেন, লটারি কাটার দরকার নেই দাদা বা দিদি।
বহু মানুষ দেখেছি দর্শক বন্ধু লাখ লাখ টাকা লটারিতে ডুবে গিয়ে ঘরে বসে রয়েছে, তারপর আমার কাছে এসেছে। কেন? লাখ লাখ টাকা ডোবানোর আগে যদি আসতো তাহলে তার লাখ লাখ টাকা ডুবতো? ডুবতো না। লটারি কেটে লাখ লাখ টাকা ডোবানোর থেকে যদি আপনার হাতে যদি রাহুর রাহুর বৃহস্পতির কানেকশন থাকে, লটারি কেটে লাখ লাখ টাকা ডোবানোর থেকে আমি বলবো আপনারা সঠিক কোনো জ্যোতিষ কাছে নিজেদের ভাগ্যটা দেখান। সঠিক জ্যোতিষ, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, আর সেটা সঞ্জয় শাস্ত্রী পারে বলেই বুক ঠুকে এই প্রোগ্রামগুলো করে। এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার প্লাস বুকিং নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. যাদের মনে হচ্ছে দূরের মানুষ, দূরের ক্লায়েন্ট আমার আমার কাছে আসতে পারছেন না, দূরের দর্শক বন্ধু মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে দেখছেন, তারা অবশ্যই আমার কাছে অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে আপনারা বুকিং করে অবশ্যই নিজেদের হাতের ফটো পাঠিয়ে দেখাতে পারেন। পরিষ্কারভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে হাতের ফটো পাঠালে দেখা হাত দেখা সম্ভব রয়েছে অনলাইনে, এটা আমি জানি, বুঝি এটা। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও। আর একটা কথা বারবার করে বলছি, পরিশ্রমের টাকা, রক্ত জলের পয়সা, বেকার বেকার লটারিতে কেটে ডোবানোর থেকে আমি বলবো আপনি আগে নিজের ভাগ্যটা জেনে নিন, তারপরে কাটুন না লটারি, কী অসুবিধা আছে? ঠিক আছে? যদি আপনার কিছু অর্থ যদি জ্যোতিষকে দিয়ে যদি আপনার যদি আপনার আপনি যদি লাখ লাখ টাকা যদি আপনি যদি মানে এ করে বাঁচাতে পারেন, তাতে কোনো আপনার ঘাটা ঘাটা যায় না, তাতে আপনার লাভই থাকে। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।